আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমার অফিসের পাশেই একটা বিয়ের অনুষ্ঠান আছে, সেখান থেকে হয়তো গানের আওয়াজ আসছে, আন্তরিকভাবে দুঃখিত। আজকে সারা বাংলাদেশে যে রেটে পাইকারি ভাবে বড় মুরগি এবং বাচ্চা কেনা বেচা হবে সে রেটে জানাচ্ছি। আজকে 8ই ডিসেম্বর রোজ সোমবার সারা বাংলাদেশে আমরা সহ অন্যান্য কোম্পানিগুলো কি রেটে বাচ্চা কেনা বেচা করবে এবং বড় মুরগি কি রেটে কেনা বেচা হচ্ছে সেটা জানাচ্ছি। আজকে বড় মুরগিটা কেনা বেচা হবে সর্বনিম্ন 116 টাকায় এবং সর্বোচ্চ 130 টাকা পর্যন্ত, যেটা ব্রয়লার। আর টাইগার সে সুবর্ণরা সুপার হাইব্রিড 182 পর্যন্ত এবং অরিজিনাল সোনালী ক্লাসিক নর্মাল 200, সেই সাথে ব্রাউন কক কেনা বেচা হবে 160-70 টাকায়। এই ছিল বড় মুরগির বাজার। এরপরও এলাকা ভিত্তিক বাজারটা আমি ভিডিওর শেষ দিকে জানিয়ে দিব। সেই সাথে আজকে ব্রয়লার বাচ্চাটা কেনা বেচা হবে 30 থেকে 36 টাকা পর্যন্ত, ব্রাউন ককটা কেনা বেচা হবে 10 টাকা পর্যন্ত, লিয়ারটা কেনা বেচা হবে 38 টাকা পর্যন্ত, 35 এবং 38 টাকায়। ব্রয়লার ব্রাউন কক লেয়ার আমাদের কাছে নাই, এইগুলোর জন্য কল করেন নাই। এছাড়া অন্যান্য যে বাচ্চাগুলো আমাদের কাছে পাবেন সেই জাতগুলো এখন জানাবো এবং এই জাত থেকে সর্বনিম্ন 200 এবং সমস্ত টাকা অগ্রিম পরিশোধ করে বাচ্চা নিতে হবে। সোনালী নর্মাল নিতে পারবেন অনলি ওয়ান 14 টাকায়, ক্লাসিক নিতে পারবেন 16 এবং 17 টাকায়, হাইব্রিড নর্মাল নিতে পারবেন 18 টাকায়, হাইব্রিড সুপার নিতে পারবেন 22 টাকা পর্যন্ত, কালার বার্ড নিতে পারবেন 32 থেকে 35 টাকায়, সাদা ফাউমি নিতে পারবেন 18 টাকায়, মিশরি ফাউমি 19 টাকায়, দেশি নিতে পারবেন 46 টাকায়, গলা সেলা নিতে পারবেন 40 টাকায়, টার্কি 155, তিতির বেজিং চীনা হাঁস 100 থেকে 110 টাকায়, খাকি ক্যাম্বেল 34 থেকে 37 টাকায়, কাদাকনাথ 85 টাকায়। এই ছিল এখনকার মতো সর্বশেষ আপডেট। পরবর্তী সময়ে যে কোনো ধরনের আপডেট পেতে চাইলে আমাদের কাছে আপনারা যে কোনো সময় হটলাইনেও যোগাযোগ করতে পারেন অথবা আমাদের চ্যানেলে চোখ রাখতে পারেন। আমাদের সর্বনিম্ন 200 ডেলিভারির নিয়ম, 200-র নিচে কিন্তু দেওয়া হয় না। ইমরান লিখেছেন, সরি ইয়ানুর লিখেছেন নাটোর 116 টাকা কেজি ব্রয়লার। শাহাবুল নওগাঁয় লিখেছেন 125 টাকায় ব্রয়লার। খুলনা থেকে নুরুল লিখেছেন 130 থেকে 32 টাকায় ব্রয়লার। যশোর থেকে রাজু লিখেছেন 118 থেকে 25 টাকা পর্যন্ত ব্রয়লার। ফজলু ঈশ্বরগঞ্জ থেকে লিখেছেন 120 টাকা কেজি ব্রয়লার। এই ছিল এখনকার মতো সর্বশেষ এলাকাভিত্তিক বাজার। পরবর্তী সময় যে কোনো ধরনের বাজার পরিবর্তন হলে অবশ্যই জানাবো। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ।